৭১ সালে আমার ৩০ লক্ষ লোক মারা গেছে, ২ লক্ষ মা বোন নির্যাতিত হয়েছে। ৭১ সালে আমার এটা হচ্ছে সব।
কোনো কথা হবে না, এক কথায় অভিনয় ফুয়াদ ভাই সেরা রে ভাই, কি বলেন আপনারা?
Hi Bangladesh.
Hi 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 জান, welcome to your country.
It's Hania. Guess what? I am coming to Dhaka with Sunsilk for lots of fun, a little surprise, and of course, shine, shine, shine. See you all there. Mwah.
Bangla লাখো তরুণের বা সরি মানে ক্রাশ হানিয়া আমির এখন বাংলাদেশে, নিজেকে আর কন্ট্রোল করতে পারতাছি না, তাকে দেখার জন্য মন এখন উতলা হয়ে আছে। এই যে আমার দুষ্ট বন্ধুরা, তোমাদের কি অবস্থা?
Schools, on dates, hanging out with their friends, everything.
Why do they have it on dates?
यार ये कितनी औसम है यार। Your face is literally everywhere. Listen.
কি মোহব্বত, আহারে।
এগুলো দেখে মনে হইতেছে তো হানিয়া আমির বাংলাদেশে ছোট ভাইয়ের সাথে ডেট করতে আসছে, আপনাদের কি মনে হয়?
মানে এটা কোনো কথা?
কিছু কিছু সাংঘাতিক নামের সাংবাদিক বেচারা ইন্টারভিউ নিতে নিতে একদম পাগলই বানিয়ে ফেলছে তাকে। আরে কুল ভাই কুল, এত উত্তেজিত হওয়ার দরকার নাই, কেমন?
আমার এনে কিছু ইউটিউবার আইয়া হাজা করে ধরে ভিতরে দিয়ে বার জুয়ে দেয়, এটা আমি বুঝি। ওরা মনে করে ওরাই চালাক, আমরা চালাক না। এক সপ্তাহ আলটিমেটাম দিছি, এক সপ্তাহ পরে যে আইবেন এর যে কি হইব।
রিল্যাক্স।
ইউটিউবার লগে লগে দোকান বন্ধ করে দিছে, আয়া নাটক করে, কাস্টমার তো ইউটিউবার বেশি।
আহারে কি কোন
এইটা কোনো কথা বলেন তো আপনারা? কাস্টমারের থেকে ইউটিউবার বেশি, মানে ইন্টারভিউ নিতে নিতে বেচারার ব্যবসার একদম লাল বাতি জ্বালিয়ে দিয়েছে। এই ভিডিও তো এখন পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল। ভিডিও দেখে আমি প্রথমে ভাবছিলাম বেচারি মনে হয় প্রেগনেন্ট, পরে দেখি না, আমার ধারণা ভুল, মানে কোথাকার জিনিস কোথায় নেমে গেছে ভাবা যায় বলেন তো।
বলেন তো ফজলুর নামটা কিভাবে আসছে জানেন? তিনটা জায়গা থেকে তিনটা অক্ষর নেওয়া হয়েছে। ফজলু প্রথম আসছে ফালতুর ফ থেকে, জাউরার জ আর লুচ্চার ল, এই তিনটা শব্দ নিয়ে ফজলু হয়েছে। এটা বাংলাদেশের মানুষ জানে?
এটা কিন্তু আসলে সেই ছিল। আসলে মানুষ তো আর এমনিতেই বাঙালিদের অস্থির বাঙালি বলে না, বুঝতে হবে রে ভাই।
গেউ গেউ করে সারা রাত ঘুমানো যায় না এদের যন্ত্রণায়। এই নেড়ে কুত্তাদের উত্তর আমি দেবো, আমি দেবো না। আমার নাম ফজলুর রহমান, আমি আবারও বলি আমার নাম ফজলুর রহমান।
समझ रहे हो?
समझ रहे हो आप, समझ रहे हो?
আপনার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নাই, কিন্তু চাচা কথা বলার সময় নিজেকে একটু কন্ট্রোল করেন কেমন?
সংসারই থাকতে চাই। সে যদি মানুষের মতো সংসার করে আমি একসেপ্ট করবো, আর সে যদি আবার আল্লাহ না করে আগের মতো করে তাহলে আমার আসলে আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আইনের দ্বারস্থ না হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। আমি বরাবরই আইনের প্রতি অসম্ভব শ্রদ্ধাশীল এবং আমি বিশ্বাস করি আইন সবার জন্য সমান।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দী করো।
ঠিক আছে।
তো যাই হোক, এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
ড্রেসটা কোথা থেকে নিয়ে আসছেন? অনেক সুন্দর। বলো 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 বলো, ড্রেসটা কোথা থেকে নিয়ে আসছো বলো?
মুম্বাই।
মুম্বাই। কেমন দাম এটার?
কত? I think 4000 rupee.
ওটা আমার তো মনে হচ্ছে টুডে।
सुकून का नाम सुना है? हाय हाय।